আচ্ছা ভাইয়া, এটা তো ফেরা হয়ে গেল। বাসার মধ্যে কি সিগারেট টিগারেট খাওয়ান যেত না কেন? আচ্ছা কাকা কি সিগারেট বিড়ি খায় না?
এ বেটা থাবড়াই একটা কানকাল ফাটাইয়ে ফেলবো। আব্বা পরিষ্কার মানুষ সিগারেট খাইবে কে?
তাহলে তো একটা ঝামেলা হয়ে গেল। আচ্ছা কাকা যে কদিন থাকবো ওই কদিন আপনাগুলো অথবা habu vai পাশাপাশি গুলো লগে ঘুমান, আর লগে আবার ঘুমাই বেলা দিয়েন না। আবার রাত বিরাতে তামিল সিনেমা দেখি, তামিল সিনেমাতে হুটহাট করে হটসিন চলে আইয়ে পরে দেখবেন যে কাকা রায় ফিরে হয়ে গেছে। আর খারাপ কি করলাম ভাইয়া?
আর মন এক্সের বড়, এর আগেও আমাদের খাওয়াইছিলে, কি kabila খাওয়াইছে না?
কবে?
হ্যাঁ, কয়দিন আগে খাওয়াইলে না ওই যে খেচুড়ি আর গোস্ত।
ওই 1974 সালে যে খাওয়াইছিল, এটা তো আরো মনে নেই, তোর অন্য মনে আছে।
হায় হায়,
ভাইয়া আমি হুদাই কইছি যে শুভ বাইরে টিয়া পয়সা না খরচ করে ফেললাই, ইনে যে টিয়া খরচ হইব এটাতে আমরা এটা একটা খাই লইতাম লগে চানাচুর।
এই বেটা, তোর লগে আর ফ্রি হওয়া যাইব না। একবার ফ্রি হয়ে যা করছস, অনেক বেয়াদবি করছস।
আরে ভাই এটা তো আমি ফিনিকে করিয়ে লাইছি, আপনার কাছে মাপ চাইলাম না।
আমি ওরকম একটা ভুল করে মাপ চাইলাম।
আপনার হাত এটার মধ্যে শিকল এটা কিতেন হয়ে রাখছেন, ঠাড়াই দুগা দিতেন হারার নাম না।
বাদ দেন না, বাদ দেন। শুনেন, মুই আসলে ওই একটা ব্যবসা একটু ইনভেস্ট করছিলাম, মানে বাচ্চুর ব্যবসায় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছিলাম, ওখান থেকে একটা ভালো প্রফিট হয়েছে। তো মুই ভাবলাম যে আপনাদের করে লই একটা সেলিব্রেট করি, একটু খাওয়া দাওয়া করি, এক লগে একটা ট্রিট দেই আপনাদের, তাই এখানে আইছি।
তাকে তো ভদ্র করে কর কিছু না। আসল কথা হচ্ছে আর বন্ধু ভবিষ্যতে অনেক বড় খেতে যেতেছে, সেটা উপলক্ষে হিগে আমগরে একটা ট্রিট দিতে লই আনছে।
Kabila, I am very much confident about business. মুই কোনো মারা খাবো না, তুই দেখে নিস।
এই খালি প্রফিট পাইতেছো তো 4-5 বার প্রথমে পাইবা, এরপর এমন খাই যাইবা কেন টাইম হইতানো পরে আর।
No way, just wait and see.
হ্যাঁ গন ইউরো এ।
আচ্ছা, এখানে আমাকে পাঁচজনের খাইতে কেমন খরচ হইব?
আরে আপনি টাকা পয়সা লইয়ে টেনশন করতে আছেন কেন? আপনি যা মন চায় খান, বিল তো দিব আমি।
ওই তো বিল কত আইব, মানে একটা আইডিয়া দে।
আরে ভাই 3-4 হাজার টাকা পড়বে,
আর তিন না চার,
পাঁচজন মিললে খাবো তো 4,000 টাকার মতো যাইবে।
4000, 5040, পার হেড 800 টাকা করে। আমি খাবো না, আমার পেট ভরা, খাবারের ক্যাশ দিয়ে দেয় 800।
মানে
ভাইয়া এখানে আসে আপনি ফকিনির মতো আচরণটা কিলে করতেছেন বলেন তো? আমরা যে একটা ফকিনি এটা তো আমরা জানি, এটা তো এখানে এসে প্রমাণ করার কিছু নাই। বন্ধু আমগরে খুশি হয়ে ট্রিট দিতে লই আনছে, আমরা টাকাটা কিলে লাগবো?
আরে বেটা, আমি খামু না, আমার পেট ভরা, এটা আমার হক, আমার হক আমারে দিয়ে দিবি। তোরা খাইতেছিস খা, অসুবিধা কি?
এই 800 টাকা দি হাঁসগা জাঙ্গিয়া কিনবেন তো, এটা আমি আপনারা কিনে দিই, আমরা অন খান।
এই বেটা, আমি এত কম দামি জায়গা পড়ি?
আরে বাস ভাই কি শুরু করলেন, খান না। এ আবু ভাই কিছু বলো।
দাদু ঠিকই বলছে, তুই আমারও দিয়ে দে, আমারও পেট ভরা, 800 টাকা দিয়ে দে।
ভাইয়া আমিও খাইতাম না, আর নগদ টিয়া দিতাম।
আরে আপনারা কি শুরু করলেন? হ্যাঁ, মুই কা করে লইয়ে সেলিব্রেট করতে এলাম, প্রফিট করছি দেখে আপনি করে লইয়ে খাইতে এলাম, আর আপনারা ক্যাশটা হাসাইতে আছেন। এসব ছোট লোকই করতে আছেন কে? মুই কোনো ক্যাশটা আটা দিতে পারবো না। আপনারা খাইলে খান, না খেলে চললে যান।
এই সব ফকিনি কোনো কথা বাদ দিতে, তুই অর্ডার দে, আমরা দুজন মিলে খাইতেছি।
এ ভাইয়া এদিকে আসুন তো, অর্ডার লইয়ে যান, এদিকে আসুন।
চেষ্টা মতো আচরণ
আসেন, এই অর্ডার নিয়ে যান।
লাথি মেরে তোর
ভাইয়া টেনা দিলে খাই যাবো, আলাই অর্ডার দেন।
হ্যাঁ, আমার জন্য বল, আমিও খাবো।
তাহলে আমার ওই বড় বড় চিকেন দুটো।
দুইটা বড় বড় চিকেন দেন। হ্যাঁ, এমনিকে।
বড় বড় চিকেন এগুলো কোন দিয়ে ঢুকে
কিরে শিমুল্লা, ফোন দিছস কিল্লাই?
আরে লামিয়া, আমি যে তোমার চারিবার সরি লেগে হারাইলাম, তুমি তো কিছু লিখলা না। কি যে আমি যে তোমার লগে দুষ্টামি করছি তুমি বুঝো না?
সরি লিখছো দেখে কি আর রিপ্লাই দিতে হইব? তুই উল্টা পাল্টা কথা কস খালি।
বাবুরে তুই রাগ করিও না, তুই বুঝো না, একটু দুষ্টামি করছি আর কি, শয়তানি করছি। আচ্ছা ঠিক আছে যাও, তোমার একটা ট্রিট দিয়ে দিও, তুই এদিকে আইলে তোরা ট্রিট দিও।
আরে ট্রিট দিবি তুই?
হ্যাঁ তোরা খাওয়াইতে পারি না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুনো, আমি তোমার একটা ছবি পাঠাইতেছি, তুই আমার লগে যেদিন দেখা করতে আইবা ওই দিন তুই এই জামাটা পরে আসবে আর সামনে।
কোন জামা পরি আইও?
আরে তুই ওই দিন টিকটকে একটা ভিডিও দিলা না, সুইমিং পুল তুন একটা জামা পরে উড়িয়ে আইওর, ওই জামাটা।
আরে ওইটা পরে কি রেস্টুরেন্টে যাওয়া যাইবনি? ওটা তো সুইমিং পুলের ড্রেস।
এটা কি করলাম লামিয়া, আমরা নোয়াখালী থেকে এক লুঙ্গি পরে গোসলও করছি, ওই লুঙ্গি পরে আবার বাজারেও গেছি, আর তুই এই এক জামা পরে আর সামনে আইতে না।
এর শিমিল্লা ওকা সোবার দিও মাই তোরে, তুই ওকা শতান। এই জামা পরে কেউ রেস্টুরেন্টে যায়নি, এসব জামা পরে রেস্টুরেন্টে যাওয়া যাইতো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে ওইটা পরিও, তবে একটা হট জামা পরিও।
আর হট জামা পরন লাগতো না, আই এমনিতে জিগাই পরম হিগাতে আরে হট লাগবো।
এটা অবশ্য এখানে ঠিক কইছো। এ লামিয়া, তুই আর তুমি দূরে তো, তোমার টিকটকের ভিডিও এখন কিন্তু আর সম্ভব এগেন দেখি দেখি আর রাত হারর।
দেখতে থাক, আজকে আবার আরোগ্য ভিডিও আপলোড দিও।
কি কও, তুই আবার কোনা গেলা?
ওগা রিসর্টে গেছিলাম।
হায় রে লামিয়া, তুই যে কার কার লগে কোন কোন জায়গায় যাইতেছ কিছুই বুঝতেছি না। তুই আর লগে যাইবা কবে?
তুই আরে রিসর্টে লই যাইতে পারলে তোর লগেও যাইউম, সমস্যা কি?
তুই যদি একবার কও আমি যে কোনো জায়গায় যাইতে রাজি আছি, শুধু রিসোর্ট কিয়া।
তাহলে চল আমরা রিসর্টে যাওয়ার একটা প্ল্যান করি।
তাহলে তো ওকে, তুই আর বাসা তাইও কথাবার্তা বলি, তারপর রিসোর্টে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আগে কালকে রেস্টুরেন্টে দেখা হোক।
আচ্ছা ঠিক আছে তাইলে। আচ্ছা আমি ফোন দিব তাইলে কালকে সকালে।
আচ্ছা ঠিক আছে।
কথা হারা দূরে চলে গেছে, কি আবার রয়েছে কাছে।
ভাইয়া এলাম চা, দাঁড়ান আমি বিস্কুট আনতেছি।
আরে মুই তো চা খাবো না।
আর বিস্কুট আনতেছি, দাঁড়ান চা খান। ভাইয়া এলাম,
আরে বেটা, মোর পেট ভরা, কি কেক বিস্কুট এগুলো কি নিয়ে এসেছিস?
আরে খান না, চকলেট কেক আনছি।
এই তোর মতলবটা কি মোরে বল দেই।
আরে ভাইয়া কোনো মতলব নাই, আপনি খান।
এ শিমুল, উল্টাপাল্টা কোনো কথা যদি বলছো তাহলে কিন্তু চপড়াইয়ে কানগাল ফাটাইয়ে ফেলবো, বুঝতে রাখলাম।
হ্যাঁ মারবেন তো, অসহায়ই তো মারবেন। আরে অসহায় আই, আপনারা দুজনে শুধু মারতে আছেন। এই আপনি কই মায়ের এক অংশ যদি পাশাপাশি মারতো, হাতের পাশা বরাবর এমন পোজ দিতাম পুরো জ্বালায় জ্বালাই করিয়া লেতাম, পাশা দেখতেন না, শুধু শিলে শিলে দেখতেন।
তুই কিন্তু আবার বেয়াদবি কথা শুরু করে দিয়েছ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেয়াদবি করতেন না, আপনি খান।
কি বলবি বললে ফেল।
আচ্ছা ভাইয়া, আপনি দেখি ব্যবসাতে লাভও করতেছেন, এই লাভ করে দিয়ে আমাকে খাওয়াইলেন, kabila বাইরে দেখি টি শার্ট কিনে দিলেন, আপনিও যে ভালো ভালো জিনিসপত্র করতেছেন, তো ভাইয়া আরে তো কিছু দিলেন না।
ও হ্যাঁ, তোর তো কিছু দেওয়া হয়নি, খারাপ। এরে তুই টি শার্ট কিনে নিস, রাখ।
এটা কি দিলেন ভাইয়া? 1000 টাকা দেখায় 500 টাকা দিলেন, বুঝলাম না।
আর ওটা 500 টাকা দিয়ে তুই দুইটা টি শার্ট কিনতে পারবি 250 টাকা করে।
আপনি কি আরে দেখলে কি ফকির মনে হয়নি? আর কি এত সস্তা জামা কাপড় ধরিনি?
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আপাতত টি শার্ট কিন, ভাইয়া পরে তোর একটা জিন্সের প্যান্ট কিনে দেবো আমি।
ঠিক আছে ভাইয়া, তো ভাইয়া এই টিয়া এখন আর লাগতো না, এখন রাখি দেন। আরে ভাইয়া কিছু টিয়া দাঁত দেন, আমি আপনি 2 মাস পর ফেরত দিয়ে দিব।
তুই টাকা দিয়ে কি করবি ছোট মানুষ, তুই বাসায় যাও, তোর কোনো খরচ আছে নাকি?
আছে ভাইয়া, একটা গোপন কাজ আছে
কয় টাকা লাগবে?
ভাইয়া, 20,000 টাকা টিয়া দেন না।
এই তুই কও কি? হ্যাঁ, তোর মাথা মতো ঠিক আছে? মাথা নষ্ট হয়ে গেছে তোর। মুই 40,000 টাকা ব্যবসায় খাটাইয়ে 18,000 টাকা লাভ করছি, আর তুই পোলাপাইন মানুষ 20,000 টাকা দিয়ে কি করবি? হ্যাঁ
এটা আপনি কি করলেন ভাইয়া? আপনি 40,000 টাকা খাড়াই বুঝে 18,000 টাকা লাভ করলেন। এই ব্যবসা করে তো লাভ নেই ভাইয়া, আপনি এই ব্যবসা ছাড়িয়ে দেন। আপনি ফকির নি বুঝছি, আপনি 20,000 টাকা দিতে নাইতেন না, আপনি আরে 10,000 টাকা দেন।
শিমুল, মুই কিন্তু তোরে বলছিলাম মোর দাদা বেয়াদবি করবি না, মুই কিন্তু থাপড়াবো। ফকিরনি মানে কি বলতে চাও তুই?
আচ্ছা ভাইয়া বুঝছি তো, আপনি 10,000 টাকা টিয়া দেন। আরে
এই তুই 10,000 টাকা দিয়ে করবি কি ছোট মানুষ? মোরে বল দেই, টাকা লাগবে কেন তোর?
ভাইয়া আমি তো ডেটিংয়ে যাও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।